একটা টুনি পাখির দুটি ছানা ছিল। একদিন তারা দুই বোন বল খেলছিল। বল খেলতে খেলতে ছোট্ট একটা ছানাটির খুব পানির পিপাসা লাগলো। সে তার বোনের কাছে পানি চাওয়াতে তার বোন পানি দিতে যে গেলে দেখে কলসে পানি নেই। তখন তার বোনকে বলল, বোন ঘরে তো পানি নেই, কি করা যায়? এভাবে অনেকক্ষণ তারা কথা বলতে থাকে। কথা বলতে বলতে তার বড় বোন তাকে বলল, তুই নদীর পাড়ে গিয়ে পানি খেয়ে আয়। তার বোনের কথা মতন সে উড়তে উড়তে নদীর পাড়ে গেল পানি খেতে। সে মন ভরে পানি খেতে লাগলো। এদিকে টুনিও বাসায় চলে এলো। বাসায় এসে দেখে তার মেয়ে ঘরে নেই। তখন তার বড় মেয়েকে জিজ্ঞেস করায় বলল নদীর পাড়ে পানি খেতে গেছে। তখন তো খুব চিন্তায় পড়ল। তখন বলল, ঝড় আসছে, এই ঝড়ে সব ঘর ভেঙে পড়বে, আমরা ছানাকে নদীর পাড় থেকে নিয়ে যাব গুহায়, আমরা সব বনের পাখিরা মিলে গুহায় থাকবো আজকের রাতটা। এই বলে তারা বাসা থেকে বেরিয়ে পড়ল। বেরোতে বেরোতেই প্রচুর বেগে ঝড় বাতাস শুরু হলো অনেক। এদিকে টুনির ছানা পানি খেয়ে উঠে দেখলো বাতাস আর ঝড় হচ্ছে। সে তো খুব চিন্তায় পড়ে গেল। সে উড়ে বাসায় যেতে গেলেই তাকে বাতাসে প্রবল বেগে ধাক্কায় ধাক্কায় নিয়ে গেল, অন্য একটি বনে পড়ল। অন্য একটি বনে পড়ে সে তো খুব কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। এদিকে টুনি আর তার বোন দুজনেই তাকে খুঁজতে খুঁজতে নদীর পাড়ে এলো। এসে দেখে নদীর পাড়ে তারা নেই।
তারপর তারা দুজন নিজের প্রাণ বাঁচাতে আগে গুহায় চলে গেল। গুহায় গিয়েও কাঁদতে লাগলো। এদিকে তো বৃষ্টি ঝড় প্রবল বেগে শুরু হয়ে গেল। গুহায় গিয়ে খুব কান্না করতে লাগলো তারা। গুহায় বসে কাঁদতে কাঁদতে তারা বলতে লাগলো, আমাদের এ কি হয়ে গেল, কি করব, সবাই খাবার খাচ্ছে কিন্তু তারা দুজন খাচ্ছে না। তখন সেখানে একটি কাক এসে বলল, কি হয়েছে তোমার? তখন তাকে সব খুলে বলল, আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এভাবে না খেয়ে থাকলে শরীর আরো দুর্বল হয়ে পড়বে, যাও খেয়ে নাও। এভাবে অনেকক্ষণ তাদের সাথে কথোপকথন হতে লাগলো। সকাল হয়ে গেল, ঝড়ও থেমে গেল। একটি কাক বাহিরে এসে দেখলো ঝড় থেমে গেছে। তখন যে যার বাড়িতে সবাই চলে গেল। কাক আর তার বউ আগে চলে এলো। আগে এসে দেখে টুনির বাসাটি ভেঙে গেছে। তখন তার বউ বলল, দেখো টুনির বাসাটি ভেঙে গেছে, খুবই মজা লাগছে। একে তো ওর বাচ্চা হারিয়েছে, আর একে তো ওর ঘরটি ভেঙে গেছে, ওরই কষ্ট, ওর কষ্ট দেখি খুবই মজা হচ্ছে। ওরা দুজন ছিল খুবই দুষ্টু প্রকৃতির পাখি। এসব বলে তারা তাদের ঘরে চলে গেল। আর এদিক থেকে টুনি আর তার মেয়ে সারা জায়গা তার ছোট্ট মেয়েটিকে খুঁজতে লাগলো। কোথাও তাকে না পেয়ে সে সোজা বাসায় চলে এলো। বাসায় এসে দেখে তার ঘরটি ভেঙে গেছে। সেটি দেখে সে আরও কান্না করতে লাগলো। আর সে বলতে লাগলো, এক আমার মেয়ে হারিয়েছে, দুই আমার ঘরটাও ভেঙে গেল, কিভাবে আমি থাকবো? এত কষ্ট একবারে তুমি না দিলেও পারতে খোদা। এগুলো বলতে বলতে তখন তার ছানা তাকে বলল, মা, আমার বোন হয়তো মারা গেছে, তুমি আর কান্না করো না, কান্না করে আর কোনো লাভ হবে না, চলো আমরা নতুন একটা বাড়ি বানাই। তখন টুনি বলল, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চল আমরা নতুন একটা বাড়ি বানাই। এই বলে তারা বন থেকে কাঠ এনে সুন্দর একটি বাড়ি বানালো।
বাড়িটি খুবই সুন্দর হয়েছে, কিন্তু সেই বাড়িতে তাদের মেয়ে নেই, ছোট্ট সেই মেয়েটি নেই। এই দুঃখেই তাদের যেন অনেক কষ্ট হচ্ছে। অন্যদিকে সেই টুনির ছানাটি বনে বনে ঘুরতে লাগলো। বনে বনে ঘুরে একটি ডালে গিয়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আমি এখন আমার মা আর বোনের কাছে কিভাবে যাব? ওরা আমার জন্য খুবই চিন্তা করছে। এগুলো বলতে বলতে কাঁদতে লাগলো সেই গাছের ডালে বসে। হঠাৎ করে একটি টিয়া পাখি এলো। টিয়া পাখি এসে তাকে জিজ্ঞেস করলো তার কি হয়েছে। জিজ্ঞেস করে সে তাকে সব খুলে বলল। সে তখন তাকে তার বনের সঠিক পথ দেখিয়ে দিল। সঠিক পথ দেখিয়ে দেওয়ার পরে সে তাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। সে তার বনে পৌঁছে যায়। বনে পৌঁছাতে পৌঁছাতে দেখে কাক আর তার বউ দুজনে মিলে কথা বলছে। তখন তার সাথে দেখা করতে যাওয়ায় সে তখন কাকের সব কথা শুনে ফেলে। কাক বলাবলি করছিল টুনির বাড়িটা এখন তারা দখল করে নিবে। টুনির ছানা তো সেইটা শুনতে পেয়ে খুবই রেগে যায় আর বলে, ও আমার মা হয়তো ঝড়ের পর বাসা করেছে আর সেই বাসা তোমরা দখল করবে, সেটা আমি কখনোই হতে দিব না। সেটা বলে ছোট্ট ছানাটি বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর তো তাকে দেখে তার মা আর বোন খুব খুশি হয়। তখন তাকে ঘরে নিয়ে যায়। ঘর দেখে ছোট্ট ছানাটি খুবই খুশি হয়।
আর বলে, জানো মা, আমাদের বাসাটা কাক দখল করতে চায়। এভাবে তার মাকে সব ঘটনা খুলে বলে। তখন তার মা বলল, দেখি কিভাবে আমার বাসা দখল করে। তার বউ বাসা দখল করার জন্য চলে এলো। আসার পর তখন বলল, তোমার ছানা ফিরে এসেছে, ভালোই হয়েছে, এখন তুমি বাসাটা খালি করে দাও। এটা বলায় টুনি তো বটি নিয়ে এসে পড়ল, আয় আমার বাড়িতে, আমার এই কষ্টের বাড়িতে দখল করবি, আয়। এটা বলে সে বটিটা জাগিয়ে বলল, তোদের কল্লা একদম নামিয়ে ফেলবো, শরীর থেকে আলাদা করে ফেলবো, আমার বাড়ির দিকে হাত দিলে চলে যায় এখান থেকে। এগুলো অনেক হুমকি ধুমকি দিতে লাগলো। তারপর টুনি আর তার ছানারা সেই সুন্দর বাসাটিতে সুখে শান্তিতে বাস করতে লাগলো।